আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ৭ দিনে গ্রেপ্তার ১৭,৬১৬ জন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে ১৫ থেকে ২১ আগস্ট পর্যন্ত পরিচালিত অভিযানে ১৭,৬১৬ জন অবৈধ বাসিন্দা গ্রেপ্তার হয়েছে। গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে জানানো হয়, তাদের মধ্যে ১১,০২২ জন রেসিডেন্সি আইন, ৪,২১৬ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং ২,৩৭৮ জন শ্রম আইন লঙ্ঘন করেছে। অভিযানের সময় ৮৮৩ জন সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করছিলেন, যাদের মধ্যে ৪১% ইয়েমেনি, ৫৮% ইথিওপিয়া এবং ১% অন্যান্য দেশের নাগরিক। একই সঙ্গে ৬৮ জন অবৈধভাবে সৌদি আরব ত্যাগের চেষ্টা করলে তাদেরও গ্রেপ্তার করা হয়। বর্তমানে ১৪,৫৪২ জন প্রবাসী আইন প্রক্রিয়ার মধ্যে রয়েছে। ইতিমধ্যে ১৩,৯৫২ জনকে নির্বাসিত করা হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছেন, কেউ দেশের অবৈধ প্রবেশে, পরিবহন বা অনুমোদিত ব্যক্তিদের আশ্রয়ে সহায়তা করলে ১৫ বছর পর্যন্ত জেল এবং ১ মিলিয়ন সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এই ধরনের কার্যকলাপ ব্যবহৃত যানবাহন ও সম্পৃক্ত এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।